বগুড়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি।
যে বাচ্চারা জিপিএ ফাইভ পাইছে অবশ্যই তারা এই প্রোগ্রামের দাবিদার, কিন্তু যারা জিপিএ ফাইভ পায়নি তাদের হতাশ হওয়ার কিছু নেই। তোমাদের সামনে আরও পরীক্ষা আছে এবং আরও তোমরা ভালো করবে এই প্রত্যাশা জ্ঞাপন করছি।
সাংবাদিক ইউনিয়নের সবার ছেলে মেয়ে যেন ভবিষ্যতে আরো ভালো রেজাল্ট করে, ভালো থাকে, আমরা অন্তর থেকে এসে দোয়া করবো ইনশাল্লাহ।
আমার মেয়ে এবারে এবার ইনশাল্লাহ ভালো, আপনাদের দোয়ায় ভালো ফলাফল করেছে, আগামীতে যেন আরো ভালো ফলাফল করতে পারে এবং একজন আদর্শ মানুষ হিসেবে দেশের নেতৃত্ব দিতে পারে।
আমি সবাইকে যারা ভালো রেজাল্ট করছো তাদেরকে আমি আমার পক্ষ থেকে আবারও ব্যক্তিগতভাবে শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা আরো সামনের ক্লাসগুলোতে আরো ভালো করবা, ভালো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবা, তোমরা ভালো একটা জায়গায় তোমাদের লাইফকে সেটেল করতে পারবা।
পাঠ্যপুস্তকের পাশাপাশি বাইরের বইগুলো পড়তে হবে, যেগুলো জ্ঞান বিকাশের ক্ষেত্রে খুব প্রয়োজন। আধুনিক বিশ্বে আজকে যেটা আমরা এখন হলো যে আধুনিক যুগ বলি, যেটা ইন্টারনেটের যুগ বলি, বিশ্ব আজকে মানে গ্লোবালের যুগ যেটা বলেন।
আমাদের সাংবাদিক বন্ধুরা তাদের সন্তান সন্ততি ভালো রেজাল্ট করেছে, আমাদের পক্ষ থেকে সামান্য একটা উৎসাহ দেওয়ার জন্য এই অনুষ্ঠানের আয়োজন।
এই প্রথম এরকম একটা অনুষ্ঠান হলো যে আমাদের সন্তানদেরকে আমরা উৎসাহ প্রদান করছি নিজেরাই। এর মাধ্যমে আজকে যারা সংবর্ধিত হচ্ছে এখানে যেটাই হোক, এখান থেকে যাওয়ার পর তাদেরকে মনে হবে যে আমাদেরকে আরো ভালো করতে হবে।
তুমি দেখো তোমার বড়রা কেমন করে সাফল্য অর্জন করেছে এবং এই সাফল্য অর্জনের জন্য আমাদের সংগঠন কেমন করে তাদেরকে সমন্বিত করে, তোমাকেও এটা করতে হবে।
সাংবাদিক ইউনিয়ন বগুড়া সবসময় এই ধরনের উদ্যোগকে সামনে নিয়ে কাজ করবে।
আপনার সৎ জীবনযাপন, ভালো উদ্দীপনা, ভালো পড়াশোনা, ভালো মেধাসত্ত্বর বিকাশের কারণে যেন আপনি আপনার পরিবারের অক্সিজেন হয়ে থাকেন, এটাই বাবা মার চাওয়া থাকে।
আজকে যারা শিক্ষার্থী তারা আগামী দিনে সাংবাদিক, সাহিত্যিক, রাজনীতিবিদ বা সমাজের নেতৃত্ব তারা দিবেন। আমরা আশা করি তাদেরকে সংবর্ধনা দিয়ে আমরা শুধুমাত্র তাদেরকে উৎসাহ দিতে চাই যে আগামী দিনে যেন তারা আরো ভালো কিছু দিতে পারে দেশের জন্য, জাতির জন্য। এই বিষয়টিকে মাথায় রেখে সাংবাদিক ইউনিয়ন তার দায়বদ্ধতা থেকে মূলত আজকের এই ক্ষুদ্র পরিসরে এই আয়োজনটি করেছে।
আগামীতে এইচএসসিতেও এমনিভাবে তোমরা আরো ভালো রেজাল্ট করবে এই প্রত্যাশা তোমাদের কাছে থাকলো।
আমরা নির্বাচিত হওয়ার পর থেকেই আমরা সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি যে যে কোনো ভাবে জনগণের পাশে দাঁড়ানো, আমাদের সদস্যদের পাশে দাঁড়ানো, কিন্তু আমাদের সীমিত সাধ্য, আমাদের অনেক সময় ইচ্ছা থাকলেও আমরা অনেক কিছু করে উঠতে পারি না। আমাদের সাধ্যের মধ্যে আমরা চেষ্টা করে যাচ্ছি এবং আজকে এবারই প্রথম এই উদ্যোগটা আমরা নিয়েছি, যারা এসএসসি পাশ করেছে তাদের সংবর্ধনা।